প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে নিয়ে দু একটি কথা বলতে চাই। বাংলাদেশে গত তেরো মাসে যত যত ধ্বংস, সমস্ত কিছুর নায়ক হচ্ছেন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই ওয়াকারুজ্জামানের সাথে আন্তর্জাতিক এবং জাতীয় সমস্ত ষড়যন্ত্রকারীরা যোগাযোগ রেখেছে, জড়িত। আমরা পাঁচই আগস্ট বাদ দিলাম, পাঁচই আগস্টে কী হয়েছে, পাঁচই আগস্টের আগে কী হয়েছে সেটা আপনারা দেখেছেন। কিন্তু এখন যে কথাটি আমি বলতে চাই, এখন যে সেনাবাহিনীর মধ্যে উত্থান পতন, গ্রেফতার আতঙ্ক চলছে, এটা কিভাবে হচ্ছে, কাদের লিস্ট করা হচ্ছে, সেই সম্পর্কে একটু কিছু বলতে চাই। তাজুল ইসলাম এবং আমাদের সেনাপ্রধান, তারা কিন্তু বৃহত্তর ময়মনসিংহের পাশাপাশি দুটি থানার, ঠিক আছে। এই তাজুল ইসলামের সাথে সেনাপ্রধান কথা বলেই কিন্তু সেনাবাহিনীর ভিতর কাদেরকে গ্রেফতার করবে, কাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, সেই ব্যবস্থা করছেন। সেনাবাহিনীর ভিতর আজকে সবাই এত অনিরাপদ কেন? সেনাবাহিনীর চাকরি এত ভয়ঙ্কর কেন? ভয়ঙ্কর করে তুলছে ওয়াকারুজ্জামান। যেভাবে হোক তাকে ভালো থাকতে হবে, তাকে সেনাপ্রধান হতে হবে, সেনাপ্রধান থাকতে হবে। আমি একটা কথা বলতে চাই যে ডিজিএফআই যারা সেনাবাহিনীর আওয়ামী লীগ সময় ডিজিএফআই ডিজি ছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সব ডিজিএফআই ডিজির বিরুদ্ধে নয়, যারা তাদের পছন্দের তাদেরকে সেভ করা হয়েছে। অর্থাৎ জামাত এবং বিএনপি ঘেঁষা আওয়ামী লীগ সময় যারা ডিজিএফআই ডিজি ছিলেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। গুম খুনের যদি বলা হয় আওয়ামী লীগের সময়, তাহলে তো ডিজিএফআই এর সবাইকে গ্রেফতার করতে হবে, সবার বিরুদ্ধে মামলা হবে। কিন্তু তাদেরকে সেভ করা হয়েছে। কাদেরকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে বা গ্রেফতার পরোয়ানা জারি করেছে? যারা এদের অনুগত নয়, অর্থাৎ ওয়াকার বা ওয়াকার গংদের অনুগত নয়, তাদেরকে বিপদে ফেলা হচ্ছে। সেনাবাহিনীর মধ্যে বহু ব্রিলিয়ান্ট সেনা কর্মকর্তাকে বিপদে ফেলে দিয়েছে আমাদের সেনাপ্রধান general Wakeruzzaman. Lieutenant general Motiur Rahman Awami লীগের সময় একটা গুরুত্বপূর্ণ পদে ছিলেন, ঠিক আছে, কিন্তু তার বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই গুম খুন আয়নাঘর যেটা বলা হয়, তাহলে তো ওনারাও দায়ী। কিন্তু লেফটেন্যান্ট জেনারেল মতিউরকে কেন কোনো কিছু করা হচ্ছে না, তার বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে হলো ক্ষমতায় থাকতে যাচ্ছে, আওয়ামী লীগের সবাইকে ফাঁসি দিয়ে হলো তিনি সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করবেন, করতে চাচ্ছেন। অর্থাৎ মনে প্রাণে তিনি চরম জামাতি এবং দেশের বিরুদ্ধে একজন মানুষ, বিরোধী একজন মানুষ, দেশ বিরোধী মানুষ। এটাও শোনা যায় যে পাঁচই আগস্ট যখন শেখ হাসিনার কাছে সিভিল পাবলিকরা, সাধারণ মানুষ বা আওয়ামী লীগপন্থী, আওয়ামী লীগকে যারা পছন্দ করে, তারা বিভিন্ন তথ্য পৌঁছানোর চেষ্টা করেছেন, কিন্তু ওই ওয়াকারুজ্জামানের নির্দেশে সেনাবাহিনীর সেখানে মেজর জেনারেল কবির সাহেব ছিলেন। এই মেজর জেনারেল কবির কারণে কবিরের কারণে শেখ হাসিনার কাছে কেউ কোনো তথ্য পৌঁছাতে পারেনি। এই জেনারেল ওয়াকার কিন্তু এই নির্দেশ দিয়েছেন এবং ওয়াকারের কারণেই মেজর জেনারেল কবির এই কাজটি করেছেন। শেখ হাসিনার কাছে কোনো তথ্য পৌঁছানো যায়নি। শেখ রেহানা, জয় এদেরকে হুমকি দিয়েছেন মেজর জেনারেল কবির। এই কথাগুলো এখন বেরিয়ে আসছে। অর্থাৎ দুই রকমই হতে পারে। একটা হলো যে ছয়শো ছাব্বিশ জনের কথা বলা হয়, ক্যান্টনমেন্টে যারা ছিল, যদি আরা আওয়ামী লীগের হয়ে থাকে, যদি তারা হত্যা, গুম এবং খুনের সাথে জড়িত হয়ে থাকে, তাহলে তাদেরকে ছাড়ার কারণে ওয়াকারুজ্জামানের বিচার হওয়া উচিত, ওয়াকারুজ্জামানকে আইনের আওতায় আনা উচিত। কেউ কেউ বলছেন ওয়াকারুজ্জামান এবং ওয়াকারুজ্জামানের স্ত্রী গ্রেপ্তার হতে পারেন। আমরা ফ্রান্স থেকে যেসব বাণী শুনতে পাই সেতে তাতে তো মনে হয় ওয়াকারুজ্জামান কথা বলেছেন কি নিয়ে, যে দাড়ি কমা আর হবে না, ফুল স্টপ, মানে বিডিআর হত্যাকাণ্ডের আর কোনো বিচার হবে না, হয়ে গেছে যা হওয়ার, ঠিক আছে। এবং আরও বিভিন্ন কর্মকাণ্ডের জন্য ওয়াকারুজ্জামানকে নাকি আইনের আওতায় আনা হবে, কিন্তু সেটি আমরা লক্ষণ দেখতে পাচ্ছি না। এটাও এক ধরনের গেম, এটাও এক ধরনের গেম ওয়াকারুজ্জামান। হ্যাঁ, যদি যে ছয়শো ছাব্বিশ জনের কথা বলা হচ্ছে, তাদেরকে কি অর্থের বিনিময়ে দেশ থেকে দেশ ত্যাগ করানো হয়েছে, তাদেরকে কি কারণে দেশ থেকে ছাড়া হলো, সেটার বিচার এখন যদি জনগণ চায় ওয়াকারুজ্জামান কি বক্তব্য দেবেন? অর্থাৎ যাদেরকে গুম খুনের জন্য বলা হচ্ছে, ওয়াকারুজ্জামানও তো সেনাপ্রধান ছিলেন, তিনি কেন আয়নাঘরের কথা জনগণকে বলেননি? তিনি কেন আবার বলা হচ্ছে, এখন আবার বলা হচ্ছে উনি আয়নাঘরের নমুনা নষ্ট করেছেন, আলামত ধ্বংস করেছেন। অর্থাৎ নানান ঘোরপ্যাচের মধ্যে আমরা আছি এবং সেনাবাহিনীরা আছে। সেনাবাহিনীর দেশপ্রেমিক যারা, দেশের পক্ষে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং সাধারণ মানুষের পক্ষে, তারা কিন্তু আজ নিগৃহীত। পাকিস্তানের প্রেসক্রিপশনে ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বাংলাদেশ ধ্বংস করা হচ্ছে। সেনাবাহিনীর যে ঐতিহ্য ইতিহাস সেটিকে ধ্বংস করা হচ্ছে। এই সেনাবাহিনী প্রধান যখন আমাদের ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে কথা বলেন, তখন ওনাকে বলেন যে আমরা ঠিক আছি, কোনো অসুবিধা নাই, আমি সব দেখছি, সব করছি, আমি দায়িত্ব নিচ্ছি। পাঁচই আগস্টে সেটাও বলেছে, আপনারা দেখেছেন কি দায়িত্ব নিয়েছেন তিনি। অবশ্যই দায়িত্ব নিয়েছেন, বাংলাদেশ ধ্বংসের দায়িত্ব তিনি নিয়েছেন। এই পুরো আমরা ইউনূস সাহেবকে মাস্টার মাইন্ড বলি, আমরা ওই যে মাহফুজ আলমকে আবার ইউনূস সাহেব মাস্টার মাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছেন। অর্থাৎ সমস্ত ইউনূস সাহেব যদি মাস্টার মাইন্ড হন, সমস্ত আন্তর্জাতিক এবং জাতীয় ষড়যন্ত্রকারীরা ওয়াকারুজ্জামানের সাথে যুক্ত হয়েছেন এবং যুক্ত হয়ে ইউনূস সাহেবের নেতৃত্বে ওয়াকারুজ্জামানের দায়িত্বে বাংলাদেশে এই ম্যাসাকারটা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ এখন কি অবস্থা সেটি আপনারা দেখতে পান। বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটিও আগামীতে থাকবে কিনা, এই ওয়াকারুজ্জামান সাহেব যতদিন থাকবে ততদিন বাংলাদেশ অনিরাপদ। এখন ওয়াকারুজ্জামান সাহেবকে থামানোর উপায় কি? অর্থাৎ তার ক্ষমতায় থাকতে হবে। তারেক জিয়ার সাথে যখন কথা বলেন, আমি আছি আপনার সাথে, অর্থাৎ বিএনপিকে ক্ষমতায় আনার জন্য ওয়াকারুজ্জামান, আবার কখনো কখনো বলা হয় জামাতকে ক্ষমতা আনার জন্য। জামাতকে যদি ক্ষমতায় আনতে নাও পারে, বিএনপিকে ক্ষমতায় এনে তিনি দায়িত্ব ছেড়ে দেবেন, দেশের বাইরে চলে যাবেন, এটাই শোনা যাচ্ছে। তিনি বিএনপিকে কেন ক্ষমতা আসতে চান, আনতে চান? কারণ বিএনপির এখন আওয়ামী লীগ যেহেতু নেই, বিএনপির সমর্থন এখন বেশি, সমর্থক বেশি, সেই ক্ষেত্রে জামাত কেন? কিন্তু তিনি জামাতের জামাতের সেনাবাহিনী শাখার প্রধান হিসেবে কাজ করছেন। অর্থাৎ জামাতের সেনা শাখার প্রধান হচ্ছে আমাদের সেনা প্রধান ওয়াকারুজ্জামান। এটাই হচ্ছে আমার দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য। এবং সেনা ক্যান্টনমেন্টে যিনি প্রেস ব্রিফিং করেছেন হামিদুজ্জামান বা হামিদুজ্জামান সম্ভবত, হামিদুজ্জামান কিন্তু ওয়াকারুজ্জামানের হয়ে, ওয়াকারুজ্জামান সাহেবের মুখপাত্র হয়ে দেশবাসীকে ব্রিফিং করেছেন যে পনেরো জনকে সেনা হেফাজতে রাখা হয়েছে। আচ্ছা, যদি ওয়ারেন্টই আপনাদের কাছে না আসে, আপনারা কোন যুক্তিতে তাদেরকে সেনা হেফাজতে নিলেন? এরা তো পুলিশের মতো আচরণ করছেন, ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করে নিয়ে আসছেন, ওয়ারেন্ট ছাড়াই তাদেরকে সেনা হেফাজতে রেখেছেন। ঠিক আছে, সেনা হেফাজতে যদি বিচার হয় এবং সেনা হেফাজত থেকে যদি সিভিল কোর্টে তাদের বিচার হয়, হয়তো সিভিল কোর্টে হস্তান্তর করবে সেনাবাহিনী। ওয়াকারুজ্জামানের সমর্থক যারা আছেন সেনাবাহিনীর ভিতরে, তারা পাগল হয়ে গেছেন যে এই সেনাবাহিনীর ব্রিলিয়ান্ট কর্মকর্তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিয়ে সেনাবাহিনীর যে ঐতিহ্য সেটি ধ্বংস করার। অর্থাৎ সেনাবাহিনীর ভিতরে, সেনাবাহিনীতে যারা চাকরি করেন, একটা জিনিস ভাবলে মনে হয় আসলে সেনাবাহিনীতে যারা চাকরি করেন তারা তো তাদের জীবনে তো নিরাপত্তা নেই। এই সেই সামান্য কিছু হলেই তাদেরকে মারতে হবে, কাটতে হবে, ফাঁসি দিতে হবে, কোর্ট মার্শাল হবে। এখন যেটা হচ্ছে সিভিল আইনি বিচার করতে যাচ্ছে। আরেকটি কথা বলি, প্রত্যেক সরকারই কিন্তু তাদের মতো করে প্রশাসন সাজায়, এটা সারা পৃথিবীর নিয়ম, ঠিক আছে? কিন্তু কোনো দেশে, খুব কম দেশেই অন্য একটা সরকার আসে, আগের সরকারের যারা কর্মরত ছিলেন তাদেরকে ফাঁসি, আইন, জেল, জুলুম, মুনিয়া এগুলো করে না, যেটা বাংলাদেশে হচ্ছে। এখন ওয়াকারুজ্জামান সাহেবের নেতৃত্বে হচ্ছে এবং সেনাবাহিনীতে যারা চাকরি করেন তাদের মধ্যেও নিরাপত্তাহীনতায় সবাই ভুগছেন। এবং নতুন প্রজন্মের সেনাবাহিনীতে কর্মরত যারা আছেন, ক্যাপ্টেন বা মেজর, এদের ভবিষ্যৎটা কি? অর্থাৎ সেনাবাহিনীর মধ্যে এখন একটা বিশৃঙ্খল পরিবেশ বিরাজ করছে, তাদের মধ্যে এবং জুনিয়র সিনিয়রদের মধ্যে একটা ডিভিশন তৈরি হয়ে গেছে। এবং সেটি করেছেন কার কারণে হয়েছে, যার কারণে হয়েছে, তিনি হচ্ছেন আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান সাহেবের শুভ বুদ্ধির উদয় হোক, সেই প্রার্থনা করি। ধন্যবাদ।